তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলবো stateagentsimulator. ভাই আগের এপিসোডে আমরা আমাদের অফিসটা পুরোপুরি ডেকোরেশন করেছিলাম, যেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। ভাই আমার অফিসটা এখন লাক্সারি অফিস হয়ে গেছে, যেটা ভাই প্রপার বসার সিট আর রেড কার্পেট দিয়ে হেঁটে হেঁটে যাবে। আর ভাই ইন্টেরিয়াল ভেতরে দেখো। অলরাইট, তো ভাই আজকে আমাদের টার্গেট বা আমাদের কাজ বলতে পারো নিজেদের জায়গা কেনা। তো আজকে ভাই আমার চেষ্টা করব নিজেদের জায়গা কিনে, ইনফ্যাক্ট আমি ঘরও বানিয়ে দেওয়ার। তো চলো ফটাফট ভাই আমার ফার্স্ট কাজ হচ্ছে রেন্ট কালেক্ট করা। তো আমাকে রেন্ট কালেক্ট করতে হবে। আর ভাই জায়গা কেনার জন্য আমাদেরকে এক্সপি স্কিল আনলক করতে হবে। তো ল্যান্ডের জন্য দরকার এখনও ভাই সাতশো পঞ্চাশ এক্সপি দরকার, আর আমার কাছে জাস্ট ছশো নব্বই আছে। তো চলো আপাতত একটা ঘর কিনে পরিষ্কার করলে আমরা অনেকটা এক্সপি পাই। তো চলো গাইস যাওয়া যাক। আর প্রথমে ভাই আমার গাড়িটা রিপেয়ারে দিয়েছিলাম, নিয়ে নেওয়া যাক। All right, I want to take my car. তো ফার্স্ট কাজ আমাদের রেন্ট কালেক্ট করতে যেতে হবে। তো চলো ফটাফট রেন্ট কালেক্ট করতে যাওয়া যাক। আর ভাই এই সব গাড়ি আমি সারালাম আর এক্ষুনি ধাক্কা মেরে দিয়েছি। অল রাইট, তো ভাই আমাকে ফিউলিং করতে হবে। অল রাইট, তো ভাই ফুল ট্যাঙ্কি করে নাও আমাদের। ওকে, তো চলো ফার্স্ট আমি সব রেন্টগুলো কালেক্ট করে নিই। অল রাইট গাইস, আমরা রেন্ট কালেক্ট করতে চলে এসেছি এই আঙ্কেলের কাছে। এখান থেকে আমরা অলমোস্ট সেভেন্টিন থাউজেন্ড ডলার পাই এক এক দিনে। Okay, I am ready to pay, thank you so much uncle. আর আমার কাছে almost one lakh eighty two thousand dollar হয়ে গেছে। আর ভাই এই পাশেই একটা বাড়ি রেন্টে আছে, সব থেকে বড় বাড়ি এটাও। তো এটা আঙ্কেলের সাথে কথা বলে যাক। সিক্সটি টু থাউজেন্ড ডলার ভালো প্রাইস, বাট আমি একটু বার্গেনিং করা যাক। সিক্সটি টু বলছে, তো আমি সিক্সটি সেভেন থাউজেন্ড ডলার দিচ্ছি uncle please. Oh it's not possible. Alright ভাই আরেকবার বলা যাক, sixty eight thousand dollar maybe রাজি হয়ে যাবে। অলরাইট, তো ডিল ডান ভাই, আমাদের আরও একটা অফিসিয়াল বিগ বাড়ি পেয়ে গেছি, house নাম্বার ফর্টি ওয়ান। আর ভাই এখানে আমার ফার্নিচার ফার্নিচার সবই আছে। আর বাট আগে আমি ভাই সব রেন্টগুলো কালেক্ট করে আসি, তারপরে ভাই এটা আমি ক্লিন করব। তো চলো, তো অলরাইট গাইস আমি রেন্ট কালেক্ট করে চলে এসেছি। আর চলো ভাই আমার গাড়ি ঠুকিস না। অলরাইট, তো ভাই আমাকে ফার্স্ট কাজ এই বাড়িটা ক্লিন করতে হবে। আর ভাই সাত হাজার ডলার আমরা এমনিতেই পাবো। আর চলো ক্লিন করলে দেখা যাক কত পাই। আর আমার তো জাস্ট এক্সপি কালেক্ট করতে হবে, কারণ আমি জায়গা কিনবো ফার্স্ট আমি। অলরাইট, তো এখানটায় ভাই অনেক ককরোচ আছে, আমার স্প্রে দরকার।
ওকে, তো ভাই এইটটি পার্সেন্ট পুরোই ক্লিন হয়ে গেছে। ওকে, এখানটায় একটু নোংরা আছে। All right, fifteen percent. ভাই ফার্স্ট ফ্লোরেই পুরোটা নোংরা ছিল মেবি, কারণ ফার্স্ট ফ্লোরটাই ক্লিন হয়ে যেতে পুরোটাই ক্লিন হয়ে গেছে, জাস্ট ফিফটিন পার্সেন্ট নোংরা আছে। তো চলো ওপরটায় যাওয়া যাক, আর ওপরে একটুখানি নোংরা আছে। অল রাইট গাইস, তো জাস্ট ফাইভ পার্সেন্ট নোংরা আছে, কোথায় আমাকে খুঁজতে হবে সেটা। ওকে, সেকেন্ড ফ্লোর পুরোপুরি ক্লিন হয়ে গেছে, আর মেবি এই ফ্লোরটা আমি পুরো হান্ড্রেড পার্সেন্ট ক্লিন করতে পারবো। Okay, just four percent by two percent, just two percent ভাই রয়েই যাবে টু পার্সেন্ট। অল রাইট, তো বাট আমার ভাই এক্সপি দেখা যাক। অল রাইট, তো গাইস আমাদের যেটার জন্য ভাই আমি house কিনলাম বা এক্সপি, আমার এক্সপি হয়ে গেছে সাতশো পঞ্চাশ ডলার। আমরা এবার অফিসিয়াল ল্যান্ড বাই করতে পারবো। ওকে গাইস, তো চলো ভাই আমি ল্যান্ড বাই করবো ফার্স্ট, আর এই বাড়িটা আমি পরে রেডি করবো। ওকে, তো অল রাইট গাইস, আমরা চলে এসেছি আমাদের অফিসিয়াল জায়গা কিনতে। ফার্স্ট টাইম ভাই এই গেমে আমরা আমাদের নিজস্ব বাড়ি বানাবো, নিজস্ব জায়গা কিনে। তো চলো ভাই আঠেরো হাজার ডলার জাস্ট। অল রাইট, তো ডান ভাই। এবার আমাকে বলছে সিলেক্ট the house. ভাই আমি কোন বাড়িটা বানানো যায়? আমি সব থেকে বড় বাড়িটাই বানাবো, বাট সব থেকে বড় বাড়িটা নেই। সব থেকে বড় বাড়ি এখানে এটাই আছে। তো জাস্ট এক লাখ পাঁচ হাজার ডলার লাগবে ভাই। এই বাড়িটার দাম ভাই এইটা এক লাখ পাঁচ হাজার, আর এইটা দেখো ভাই এত প্রাইস কেন? ওয়ান রুম ওয়ানে। অলরাইট গাইস, ভাই আমি যখন জায়গা কিনেছি সব থেকে বড়ই বাড়ি বানাবো, তো যেটা তৈরি হতে ভাই ছ দিন লাগবে। অল রাইট, তো ভাই ছ দিন লাগবে, বাট কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে। অল রাইট, তো ভাই এখন টাইম লাগবে এই বাড়িটা তৈরি হতে, আর কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ভাই সব থেকে বড় বাড়ি বানাতে তো সময় লাগবে, সিমিলার বাড়ি এখানে হচ্ছে। আর আমাকে ভাই লয়ারের কাছে যেতে হবে, আর ওই বাড়িটা রেডি করতে হবে। চলো, কারণ লয়ারের কাছে যেতে হবে, একজন আমাকে টাকা দিচ্ছে না, আর আমার কাছে জাস্ট আর থার্টি ফাইভ থাউজেন্ড ডলার আছে। ওকে, তো আমাকে লয়ারের কাছে গিয়ে কথা বলতে হবে, কেন সে আমায় টাকা দিচ্ছে না দেখা যাক। অল রাইট, তো ভাই আমরা লয়ারের কাছে চলে এসেছি, আর কথা বলে দেখা যাক, চলো। অল রাইট, তো ভাই আমি স্যারকে বলেছি যে আমার যে এই লোকটা আমাকে টাকা দিচ্ছে না, তো ওকে ভাই স্যার কেস লড়তে রাজি হয়ে গেছে, তিরি মানে তিনশো ডলার জাস্ট চাইছে। ওকে ভাই অল রাইট, তো এবার ভাই মানে আমার ওই কেসটা স্যার দেখে নেবে, তো আমাকে চিন্তা করার দরকার নেই। আর চলো ভাই আমাকে তো যেই বাড়িটা কিনেছিলাম সেটা আমি রেডি করতে চাই, চলো।
তো অলরাইট গাইস, আমরা চলে এসেছি এমিলির কাছে, যে আমার ফার্নিচার দেখে। ওকে দুটো বেড দরকার আমার। অলরাইট, তো দুটো বেড আমি কালেক্ট করে নিই। চলো দুটো বেড নেওয়া হয়ে গেছে। এবার দরকার ভাই সোফা, মানে সোফা। ওকে দুটো কাউচ সোফা। আর ভাই আমি সব কিছু এক্সপেন্সিভ নেব। ভাই রেড কালারটা খুব ভালো লাগছে, দুটো করে নিয়ে নিই চলো। ওকে এই একটা ব্লু শেপের দরকার। অলরাইট, তো ভাই ব্ল্যাক কালারের সোফাও আছে। ওকে চোদ্দোশো ডলারেরটা আমি নিয়ে নিলাম। সোফার ডান হয়ে গেছে। এবার প্ল্যান্ট, ভাই প্ল্যান্ট আমি অতটা লাগাবো না। আর চলো আদার্স থেকে ভাই অনেক কিছু নেওয়ার আছে, বাকেট নেওয়া আছে ভাই, টিল, মানে চলো আমি ভাই কত কি বলবো, চলো সব ফার্নিচার আমি ফটাফট কিনে নিই। তো অলরাইট গাইজ, ভাই এই ঘরটা আমি পুরোপুরি ফার্নিচার করে দিয়েছি। দেখো আশিটা আশিটায় ফার্নিচার লাগিয়েছি, আর বাইশ হাজার ডলার পার ডে আমরা রেন্ট পাবো। আর রাত হয়ে গেছে, তো ফটাফট ভাই ঘরে গিয়ে ঘুমানো যাক। আর এখানের বাড়িটা একটা ছবি দরকার আমায়, মেবি কালকে কালকে আমি ছবি তুলে অ্যাডভার্টাইজিং করে দেবো, আর ছবি দরকার হয় না অতটা। তো চলো ভাই বাড়ি থেকে আমাকে ফার্স্ট ঘুমাতে হবে। তো অলরাইট গাইস, আমরা বাড়িতে চলে এসেছি। তো চলো ফটাফট ঘুমানো যাক। আর নেক্সট মর্নিংয়ে আমরা ভাই ওই বাড়িটাও রেন্টে লাগাবো সব থেকে। আরে ভাই তো চলো ভাই ঘুমানো যাক জাস্ট। অলরাইট, তো ভাই আরও একটা সকাল আমার এই গেমে। আর ভাই আজকে আমার অনেকগুলো কাজ আছে। তো চলো ভাই আমার ফার্স্ট রেন্ট কালেক্ট করতে হবে, ডগকে একটু খাবার দিয়ে দিই। আর ভাই ওই বাড়িটা ফার্স্ট আমাকে রেন্টে লাগাতে হবে। তো চলো ভাই আজকে আমি ল্যাম্বো নিয়ে যাব। ওকে, তো ভাই আমার ল্যাম্বো নিয়ে আমি রেন্ট কালেক্ট করব, আর ওই বাড়িটা আমি রেন্টে লাগাবো। ভাই তার আগে আমার ভাই অফিসটা ভাই কীরকম বোতল পড়ে আছে দুটো দেখো, যেন এখানে কেউ রাতে দারু খায় ভাই। ওকে ভাই অল রাইট, তো প্লাস্টিক প্লাস্টিক, আরে প্লাস্টিক প্লাস্টিকে দিয়ে দাও ভাই। আমার পুলিশে ভাই আমার গাড়ি ধাক্কা মেরে কোথায় নিয়ে চলে যাচ্ছে দেখো। Okay sorry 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 sorry. ও ভাই ভাই আমি রাস্তায় জাম করেছি বলে পুলিশ আমার গাড়ি ধাক্কা মেরে চলে যাচ্ছিলো। ওকে প্লাস্টিক, চলো এটা গ্লাস আছে। অল রাইট গ্লাস। আর চলো ভাই আমার ওইটা রেন্টে লাগানো যাক ওই বাড়িটা। তো ওকে গাইস, তো ফর্টি ওয়ান নম্বর বাড়ি, তেইশ হাজার ডলার। ওকে ভাই তেইশ হাজার ডলার আমরা পার ডে পাবো। চলো অ্যাডভার্টাইজিং লাগিয়ে দিয়েছি, মানে অ্যাড লাগিয়ে দিয়েছি। এবার দেখা যাক কাস্টমার আসার জন্য আমাকে একটু অপেক্ষা করতে হবে। তো অলরাইট ভাই, যতক্ষণ ভাই কাস্টমার আসছে ততক্ষণ ভাই আমরা একবার ডিলার শপে ঘুরে আসছি, নতুন কোনো গাড়ি এসছে নাকি। ওকে ভাই ল্যাম্বোই এসছে, আর সেরকম কোনো গাড়ি আসেনি। ওকে তো ভাই একটা আঙ্কেল চলে এসছে। আর এই গেমে ভাই সব থেকে রিচেস্ট আঙ্কেল এটাই, কারণ এই সব থেকে আমার দামি দামি বাড়িগুলো নেয়।
অলরাইট, তো ভাই আঠাশ দিনের জন্য নেবে বলছে। আর ভাই ভীষণ বাজেট কম, রিজেক্ট ভাই। তেইশ হাজার আমাকে, আর আঙ্কেল বলছে পনেরো হাজার ডলার। অলরাইট, তো ভাই আরও একটা কাস্টমার এসেছে, কথা বলা যাক। ওকে, একুশ দিনের জন্য বাড়ি দরকার। ওকে ভাই, লিটল ওভার বাজেট বাট ঠিক আছে, হিটেক ম্যানেজ। ওকে ভাই, তেইশ হাজার ডলার আমাদের ঘরও রেন্টে চলে গেছে। আর চলো জাস্ট আমি রেন্ট কোনো কালেক্ট করে আসি সব বাড়ি থেকে। আর ভাই বাড়ির আমার কতটা কাজ হলো সেটাও আমাকে দেখে আসতে হবে। তো অল রাইট গাইস, ভাই আমি সব জায়গা থেকে রেন্ট কালেক্ট করে আমার বাড়িটা দেখতে চলে এসেছি যে কতটা কাজ হয়েছে। ওকে, তো কথা বলা যাক, চলো। অল রাইট, তো ভাই কথা বলে বুঝতে পারছি যে এখনও ভাই তিন দিন দরকার। I can't wait. ওকে, আর ভাই এখনও তিন দিন লাগবে এই বাড়িটা তৈরি হতে। আর তো অল রাইট গাইস, ভাই এই বাড়িটা হতে এখনও তিন দিন লাগবে। আর আমার কাছে ভাই এখনও মোটামুটি আটাত্তর মানে সিক্সটি এইট থাউজেন্ড ডলার আছে। আর ভাই নেক্সট এপিসোডে এই বাড়িটা আমরা পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে সেটা দেখাবো। আর ভাই আজকের জন্য ভাই অনেকটা গেম চলে গেছে, তো আমি ভেবেছিলাম আজকের মধ্যে এই বাড়িটা শেষ করে দেবো, বাট অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। তো নেক্সট এপিসোডে আমরা এই পুরো বাড়িটা রেডি করবো এবং রেন্টে দেবো। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.